Hello guys, welcome back to our channel. তো দেখো আমরা পিকনিক করছি, এটা হচ্ছে থার্ড নম্বর পিকনিক। তো বাড়ি থেকে এসেই আমরা টিফিন খেতে বসে গেছি। টিফিনে ছিল লুচি, আলুর দম আর জিলেপি। আর এখানে এই ঠাকুমাটা দেখো নাচতে আরম্ভ করে দিয়েছে। তো আমরাও বসে বসে বেশ মজা নিচ্ছি, আর সত্যি বলতে দারুণ নাচছিল। তো ঠাকুমার নাচ কমপ্লিট করার পর এখানে প্রতিযোগিতা স্টার্ট হয়ে গেছিলো। এটা হচ্ছিলো বাস্কেটবলে, এটা হচ্ছে আমার কাকিমা বাস্কেটবল খেলছে। আর দুর্ভাগ্যবশত আমরা একটা বলও ঢোকেনি বালতিতে। একটা প্রতিযোগিতা শেষ হওয়ার পর খেতে বসানো হয়েছিল, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো তাই। আর আমরা এখানে বসে আছি, আর এইদিকে আমার পিসি হাই করছে, জানি ঠিক মনে ভিডিওটা করছে। আর এই পিকনিকটা হয়েছিল আমাদের গুরুদেবের সব সংঘের লোক মিলে। তারপর ফাইনালি আমরা খেতে বসে পড়ি। আর আমার খাওয়ার ভিডিওটা দেখানো হয় না, কারণ জানো তো আমার ছোটো বাচ্চা আছে, ওকে খাওয়াতে খাওয়াতেই সময় লেগে যায় তাই। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এসেছি প্রতিযোগিতার দিকে।
মার, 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 মার। দে, কানে করে দে, কানে করে দে।
আর এটা হচ্ছে আমার বাবা, এবার মারতে আসছে।
মা, তুমি চলে যাও, এক কাম করে দিল।
মায়ো, মায়ো। এটা মায়ো।
এবার আসছে আমার মা। মা সোজা আস্তে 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 কোন দিকে চলে যাচ্ছে কি জানি, উল্টো দিকে দৌড় মেরেছে। এবার নেক্সট প্রতিযোগিতা হচ্ছে আমার মাম্মি। তো মাম্মি এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর মাম্মি হাঁড়ি না ফাটিয়ে আগেই মেরে দিয়েছে। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সব।